এটা খায়া দেখি কি বলেন, খুব স্বাদ। হুম, একটা মজার ফলের সন্ধান পাইছি ভাই বোনেরা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রতিনিয়ত তো আপনারা বোন অনেক রকমেরই আমেরিকার ফল দেখায়, আজকেও তেমন আপনারা একটা ফল দেখাবো। পিছনে মনে দেখতে পাচ্ছেন, দেখেন কি ধরা ধরছে রে বাপরে বাপ। কিন্তু এই ফলটা কিন্তু অ্যাপ্রিকট, পিচ, প্লাম কিংবা আপেল না। এই ফলের একটা সুন্দর নাম আছে এবং খাইতেও খুব মজা। চলেন আমার সাথে করে নিয়ে ফুল বাগানটা আপনারা ঘুরে দেখাই, আশা করি ভালোই লাগবে নি, কারণ ফল দেখতে কার না ভালো লাগে। আর যদিও আপনার Shakila Sathi আপু ফলের গাছ দেখায় তাহলে তো কোনো কথাই নেই। আপনাদের আয়ান বাবু কি এটা দেখতে আব্বু? ও ভাবতেছে যে এটা আপেল, আসলে কিন্তু আমিও ভাবছিলাম যে এটা মনে হয় আপেল। এরপরে আসার পর দেখলাম না, এটা তো আপেল না। এরপরে জিজ্ঞাসা করলাম যে বাগানের মালিকের এইটা কি ফল, পরে তো আমারও জীবনের প্রথম দেখা এবং জানাই ফলটা। দেখেন এটা পাকে না মনে হয়, খুবই শক্ত দেখতে সত্যি, কিন্তু অ্যাপলের মতো, কিন্তু লাল টকটকে। দেখেন, ওয়াও, লাল টকটকে। এই দেখেন পরেও আছে কত বাঘ এরকম ধরা ধরছে। উরি বাবারি, এই গাছটা দেখো
তো সুন্দর লাল লাল ফল দেখাচ্ছি, আর এই ফল সম্পর্কে আপনাদের তথ্য দিব তা তো হয় না। এই ফলটা কিন্তু প্রথম চাষ করা হয়েছিল চীনে, চীন থেকে স্প্যানিশে, আর স্প্যানিশ থেকেই কিন্তু আমেরিকাতে চলে আসছে। এবং এখন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণে এই লাল লাল ফলটা চাষ করা হয়। এই ফলের কিন্তু বিশাল গুণও আছে। গুণ এবং নাম দুইটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার আগে একটা বিষয় আপনাদের বলবো,
সবার বাসাতেই কম বেশি শখের সোফা আছে। এই সোফাটা যদি খুব সহজে নষ্ট হয়ে যায় খুব কিন্তু মন খারাপ হয়। সোফা যাতে নষ্ট না হয় সেই কারণে আপনারা কিন্তু সোফার কাভার লাগাইতে পারেন।
এবারে সোফার কাভারগুলো আমি নিছি শীতলপাটি থেকে,
খুবই রিজনেবল প্রাইসে তারা বিক্রি করে। এছাড়াও আপনারা কালার চুজ করে নিতে পারেন। আবার যদি আপনাদের খাবার টেবিলের যদি কাভার লাগাতে চান তাও কিন্তু তাদের কাছে আছে।
কাপড় এবং সেলাই দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ এবং রিজনেবল প্রাইস। অর্ডার করাও কিন্তু খুবই সহজ। আপনাদের বাড়ির সোফার ছবি তুলে ওনাদের পেজে সেন্ড করবেন, ওনারা আপনাদের এই সোফা দেখেই কাভারগুলো তৈরি করে দিবে এবং সুন্দর করে আপনাদের বাসায় পৌঁছায়ও দিবে। আর যদি আপনারা চান আমি উপরে পেজটা মেনশন করে দেবো, চালিয়ে নিতে পারেন।
ফল নষ্ট করা দেখলে খুব রাগ লাগে আমার, খাইতে পারিস না বাস,
খাইতে পারে না কিন্তু ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে এভাবে ফেলে দেয়, কেমনটা লাগে।
এই দেখেন, আর মানুষজনও আসছে কিন্তু।
শোনেন, আপনারা আবার সবগুলো মনে করতে পারেন আপনারা শাকিলা আপুই খালি এই ফল পারি পারি খায়, কিন্তু না রে ভাই বোনেরা, দেখেন
দেখেন আমি যে খাই খালি তা না, কিন্তু সবাই কিন্তু খায়।
এখানে ওয়াও,
আমেরিকার প্রত্যেকটা বাগানে একই সিস্টেম, যত পারেন তত খাবেন, কিন্তু ফেলতে পারবেন না। আর তোলার পরে সেগুলা কিন্তু আপনার বাসায় নিয়ে যেতে হবে। আর ও আর একটা কথা আপনাদের তো বলাই হলো না, এই লাল লাল সুন্দর সুন্দর রূপবতী ফলের নামটা। ফলটার নাম নেকটারিন। আমেরিকার প্রতিটা ফলের বাগানেই লক্ষ্য করবেন প্রচুর পরিমাণ ফল ধরে। এটার কিন্তু একটা কারণ আছে। আজকে আমি এই বাগানের মালিককে জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের এত ফল ধরার কারণ কি, যদি একটু জানাইতা। তখন ওরা কিছু জিনিস বলে। এর ভিতরে একটা জিনিস হলো, যখন ফলগুলো গাছ থেকে যখন উঠানো শেষ হয়ে যাবে তখন এই গাছের ডগাগুলো তারা কেটে দিবে। আপনারা একটুখানি লক্ষ্য করে দেখেন, একটা গাছেরও কিন্তু আগা নেই, সম্পূর্ণ গাছটার কিন্তু আগের বছরে কেটে দিছে। এই বছরে আবার ফল আসছে, এই বছরে আবার কাটবে, পরের বছরে আবার ফল আসবে। দারুণ বিষয়টা, এটা জানতাম না। চেরি, প্লাম, পিচ, অ্যাপ্রিকট এই ধরনের গাছগুলোর সবগুলোরই মাথা তারা সেটে দেয়। এই ফলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি, পটাশিয়াম, আয়রন এবং ফাইবার আছে। আবার এই ফলগুলোর কিন্তু বীজগুলা বড়ই, তারপরে চেরি এই ফলের বীজের মতোই দেখতে।
খালি কি আপনারা শাকিলা আপুই এই ফলের বাগানের ছবি তুলে সবগুলাই, কারণ কি এত সুন্দর লাল লাল ফল দেখলে সবারই মনের ভিতরে ইয়ে হয় যে একটা ছবি তুলি। দেখেন, আর ধরিওছে যে কি পরিমাণ সুন্দর করে, সেটাই একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রতিটা ইয়াতেই দেখেন ফল ধরছে। নিচে যে পাতাগুলো আছে সেই পাতার থেকে দেখেন ফলগুলো, আরে কি দারুণ। বাচ্চাদের নিয়ে আসছে, বসে পড়ছি, এবং সাথে দেখেন কত ফল পড়েও আছে। এই ফল পড়া এটা মানে আমেরিকার মানুষের কমন। আমাদের দেশের মানুষ এইসব ফলগুলা, অচেনা ফলগুলো পায় না, আর এই দেশের মানুষ পায়াও খায় না। এই দেখেন কোথা থেকে কোথায়, দেখেন কয়টা ধরছে, এটারই দেখেন কয়টা ধরছে। আমি আমি আপনাদের গুনি দেখাই, একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই একটা ইয়ার ভিতরে নয়টা ধরছে। শুধু তাই না, দেখেন এই জায়গা গুনে দেখাই, এই দেখেন এটা গুনে দেখাই, দেখেন দেখেন নেকটোরিন, নামটা সুন্দর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সত্যি আমার বাগানে আসলে আমার এত ভালো লাগা কাজ করে, আমার যাইতেই মন চায় না। খাও আনকে গাছে তুলে দি। এই কোন গাছ উঠবা? ফল দেখতে দেখতে হাঁপাই গেছি ভাই বোনেরা, মানে এত পরিমাণ ফল আর এত গাছ, কি সুন্দর না! সৃষ্টিকর্তার সৃষ্টি আসলেই অনেক সুন্দর। তার নিয়ামক বোঝা বড় দায় যে এই পাতার চাইতেও ফল বেশি হয়েছে। তো জানি না আপনারা আজকে এই নেকটোরিন গাছের ফলগুলো কেমন লাগলো। যদি ফলগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শাকিলা আপুর ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে আপনারা দেখছেন অন্য মানুষও যাতে দেখতে পারে। একটা খায়া দেখি আবার ভরা ফেলছি।